বিএলও ফিল আপ করবে না, পরে গিয়ে বলতে পারেন আমি ঠিক বললুম, বিএলও ভুল করেছে। সরকার চলতেছে, যে সরকার কখন জায়গা মাথা গরম হয়ে ব্যথা উঠবেনি, বলবেন ওইটা না এইটা করতে হবে। অরিজিনালে কোনো কাটাকুটি চলবে না, কোনো ওভারহেড চলবে না। তার মানে বুলিয়ে দেবেন না যেন কোনো লাইন একটার উপরে দুবার দাগ দেবেন না। আবার কোনো অক্ষরের জায়গায় ভুল হয়ে গেছে বলে ওই হোয়াইটনার মেরে দে, ঢেকে দে, তার উপরে লিখবেন, পরে বল চিঠি আসবে। টেনশন বুড়ো কটার। আজরাইল ওর পিছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনতে বলতে আমি রেডি, তুই অস্থির হচ্ছিস কেন? দেখ দিনই এই দু হাজার দুই আমার দাদির নাম আজ কি, তাহলে তো তোর দাদির নাম তো নেই, তাহলে তো সলেমুদ্দিন আজকে দেখ দিন আমার দাদু, তাহলে তো সলেমুদ্দিন একটা কলেমুদ্দিন পেয়েছি। বলতে দেখ দিন কলেমুদ্দিনের বাপের নাম হরিচাঁদ কি, তাহলে তো হরিচাঁদ তো পাচ্ছি না, একটা গৌরীচাঁদ পাচ্ছি। ওরা বিএলও ফর্ম নিয়ে সব বাড়ি বাড়ি দিয়ে আসছে আর বলে দিচ্ছে যার ফর্ম সেইটি নিজে ফিল আপ করলে সবচেয়ে ভালো। দুটো ফিল আপ করো, একটা বিএলও নিয়ে নেবে আর একটা সিগনেচার করে দেবে, বুঝতে পারেননি? পরবর্তীকালে আপনার কার্ডে যদি ভুল ভ্রান্তি বেরোয় তাহলে আপনি দেখিয়ে দেবেন আমি তো ফর্ম ফিল আপ করেছিলাম, ভুল করিনি, বিএলও সই করেছে, তাহলে আমার কার্ডটা ভুল হলো কেন, ঠিক করে দেন। বা আমার এটা জমা নাও হতে পারে, কেউ মাঝপথে দুটো পড়ে যেতে পারে, আমি তখন বলে দেবো আমি কিন্তু জমা দিয়েছিলাম তার রিপোর্টেই। তো দুটো দেবে, দুটোই ফিল আপ করতে হবে আমাদের নিজেদের, সবচেয়ে ভালো। বিএলও ফিল আপ করবে না, পরে গিয়ে বলতে পারেন আমি ঠিক বললুম, বিএলও ভুল করেছে, কি বলে বুঝতে পারেননি? তাহলে যে লিখবে দোষটা তার ঘাড়ে চাপাবে, বিএলও এই পাপ ঘাড়ে নেবে কেন? তুমি লেখো ভাই, তুমি লিখতে না পারো তোমার বিশ্বস্ত কারুরদের লিখে নাও, আমি বিএলও আমি লিখে দেবো না, কারণ কোনো ত্রুটি হলে তুমি তখন আমার ধরবা, আমি এই পাপ বয়ে বেড়াতে পারবো না। তাহলে উনি দিয়ে গেছেন ওনার দায়িত্ব, এবার লেখাটা আমাদের নিজেদের দায়িত্ব। যদি ভুল করি পাপ আমার, ঠিক করলে শান্তিটাও আমার। এর জন্য লোকের দায়িত্ব দায়বদ্ধতা তো নয়, আমার দায়বদ্ধতা। এবার আমার ছেলে পিলে, আমার স্ত্রী, আমার নাতি নাতনি, আমার পরিবারভুক্ত যারা, তাদেরকে নিয়ে আমি সুন্দর করে সবগুলো ঠিকঠাক করে বিএলওর সই করে নিলাম, একটা করে কপিতে একটা করে ওনার কাছে জমা দিলাম। তাই এক মাস তো টাইম, তাই না? এক মাস টাইম তো, এত উটপাট করার কোনো দরকার নেই তো। ধীরে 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 আমার কাজকামগুলো করে রাখি। তারপরে আমাদের দেশে যে সরকার চলতেছে, যে সরকার কখন জায়গা মাথা গরম হয়ে ব্যথা উঠবেনি, বলবেন ওইটা না এইটা করতে হবে।
সেই পনেরো লাখ বলল, এই হলো, বললো এক জুমলায় দু কোটি চাকরি, ও ভি এক জুমলা হয়, তো তো জুমলাবাজ সরকার, সেজন্য এক্ষুনি জমা দেবেন না, ঠিকঠাক থাক, এক মাস টাইম, দশ দিন পনেরো দিন বিশ দিন যাক। আর ওই যে ফর্মটা দিয়ে যাবে না, ফর্মটা দুটো জেরক্স করে নেবেন, জেরক্স করে জেরক্স কপিতে একটা করে ফর্ম সুন্দর করে ফিল আপ করে নেবেন, ভুল টুল হয় ওখানে হয়ে যায়, যেহেতু অরিজিনালে কোনো কাটাকুটি চলবে না, কোনো ওভারহেড চলবে না, তার মানে বুলিয়ে দেবেন না যেন কোনো লাইন একটার উপরে দুবার দাগ দেবেন না। আবার কোনো অক্ষরের জায়গায় ভুল হয়ে গেছে বলে ওই হোয়াইটনার মেরে দে, ঢেকে দে, তার উপরে লিখবেন, পরে বল চিঠি আসবে, তার মানে আপনার কপালে ভোগান্তি আছে। যার জন্য একবার জেরক্স করে তাতে একবার ফিল আপ করে নিলাম, ঠিকঠাক হয়ে গেল, দেখে গেল, হয়ে গেল, অরিজিনালটাই লিখে জমা দিলাম। তবে হুটপাট করার কোনো দরকার নেই, সময় তো আপনার হাতে আছে এক মাস, এত ব্যস্ততার কি আছে। তবে কিছু মানুষের একটু জটিলতা আছে, সে দেখা যাবে। আমি বলছি কি, যে পরিমাণ মানুষের অস্থিরতা, ভোটের তালিকায় নাম না তুলতে পারলে কি হবে তার ঠিক নেই। এখানে রাখে না বাংলাদেশে পাঠায়, আবার ডিটেনশন ক্যাম্পে দেবে নাকি বেনাগরিক করে রেখে দেবে, কি যে করবে তার ঠিক নেই। আচ্ছা, বাঁচবে কতদিন মানুষ? আর এই এই এসআইআর নিয়ে বেশি চিন্তা দেখছি বুড়ো কটার, বিরাট টেনশন বুড়ো কটার। আজরাইল ওর পিছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনতে বলতে আমি রেডি, তুই অস্থির হচ্ছিস কেন? হয়তো সামনে বছরই মরবে, কিচ্ছু বলার নেই। কিন্তু বুড়োগুলোর টেনশন খুব, চ্যাংড়াদের চাইতে বুড়োদের অস্থিরতা বেশি। সামনে আমি ধরিয়ে নিলাম আপনি বুড়ো না, আপনি আঠারো বছরের যুবক, আজকে ভোটার হয়েছেন, সামনে আশি বছর বাঁচবেন। তো আশি বছর এই ভারতে থাকতে যদি এত যত্নবান হতে হয়, তাহলে আশি হাজার কোটির চেয়েও অনেক বেশি বছর জান্নাতে থাকার জন্য কতটা দায়িত্ববান হওয়া উচিত। আপনি দেখেন চিরুনি তল্লাশি করে খুঁজতেছে, দেখদিনই এই দু হাজার দুই আমার দাদির নাম আজ কি, তাহলে তো দাদির নাম তো নেই, তাহলে সলেমুদ্দিন আজকে দেখদিন আমার দাদু, তাহলে তো সলেমুদ্দিন একটা কলেমুদ্দিন পেয়েছি। বলতে দেখদিন কলেমুদ্দিনের বাপের নাম হরিচাঁদ কি, তাহলে তো হরিচাঁদ তো পাচ্ছি না, একটা গৌরীচাঁদ পাচ্ছি। একেবারে চিরুনি তল্লাশি করে খুঁজে খুঁজে বার করছে, ওর দাদি নানি কমনে আসে, সব বাঁচার তাগিদে টেনে টুনে বার করা হচ্ছে। জান্নাতে যাওয়ার জন্য কোনোদিন তো কোরআনের পৃষ্ঠা খুলে আমার নিখুঁতভাবে দেখা হয়নি যে কোন পথটায় হাঁটলে জান্নাতটা পাওয়া যাবে। খোল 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 কোরআন খোল, দেখি জান্নাতের পথ কোনটা। কোনোদিন ভাবনা চিন্তা।
ওদের দেশে বেঁচে থেকে ভারতে থাকার নেশাটা খুব, কিন্তু জান্নাতে যাব এ নেশাটা মুখই আছে, কাজে নেই, কাজে নেই। আর কাজে না থাকার কারণ হলো বাঙালি ইসলাম বোঝে না, ইসলাম ঘোড়ার ডিম বোঝে। এই আবার ছাব্বিশে আমাদের ঈদ আছে, অ্যাসেম্বলি ঈদ আছে, সেই ঈদে আবার বিরাট আনন্দ হবে মুসলমানদের। যে যার প্রার্থী জেতাবার জন্য মুসলমান আদা জল খেয়ে লেগে যাবে। তা কংগ্রেস সেও ফর্ম ফিল আপ করে এলো, টিএমসির লোক সেও নমিনেশন সাবমিট দিয়েছে, সিপিএম এর লোক সেও এসছে। এসে গ্রামে মিটিং করলো, বললো বুথের খবর কি? তাহলে কাকা মোটামুটি খুব খারাপ না। তা মোট নশো পঁচাত্তরটা এই বুথে ভোট, তা কংগ্রেস কত পাবে? তোরা প্রত্যেক পার্টি তার নিজে নিজে লোক আর কর্মীদের নিয়ে ইনডোর মিটিং করে, খোলা বাজারে না, গোপন মিটিং নয়। সেখানে উত্তরপাড়ার রশিদ, তাহলে এই যে কাকা, তাহলে যে তোমার পাড়ায় ভোট কতটা আছে? তাহলে একশো পঁচাশিটা। তাহলে এর ভেতরে কড়া পাতি পারি আমি? তাহলে খুব বেশি হলি তিরিশটা, তার বেশি হবে না। তাহলে কাকা পুকুর পাড়ায় তিরিশটা ভোট পেলে আমি তো হেরে যাবো, তো আমার তো জিততে হবে, উপায় কি? তাহলে যে কাকা একটা কাজ করা যেতে পারে, পুকুর পাড়ার একটা খেজিয়া তোলো, পুকুর পাড়ায় যত মেয়ে লোক আছে ওই পাড়ার মদ্দা লোকগুলো মেয়ে লোকগুলোর কথায় ওঠা বসা করে, মেয়ে লোকেরা যা বলে মদ্দা লোকেরা তাই শোনে। আপনি যদি সৎকানি শাড়ি দিতে পারেন তাহলে মেয়ে লোক কটা হাত করা যেতে পারে। বলাই লিখে রাখো ওটা, তোর আমি একশো শাড়ি দেবো, তুই লাইন করবি? তাহলে হ্যাঁ। গোলাম আলী, বাঁশবাগান পাড়ার খবর? তা বলছে কাকা বাঁশবাগান পাড়ার নাম, কিন্তু ওই পাড়ায় তো মাস্টার বেশি, ডাক্তারও বেশি। কাকা ওখানে কোনো ভুং ভাং চলবে না, সারা জীবন ওরা মাস্টারি করে তো। তা একটা কাজ করলেই হবে, ওখানে শাড়ি টাড়ি দিলেও হবে না। তাহলে কি করলে হবে? তা আপনি একদিন যাবেন, গিয়ে রূপ মাস্টার, রফিকুল মাস্টার, ভদা মাস্টার, ছোট্ট আর বাপি মাস্টার, এই কটা সব ওই পাড়ায় বাড়ি, পাড়ার নামই মাস্টার পাড়া। ওদের ডেকে আপনি বলবেন খোকা আমি ভোটে দাঁড়িয়েছি, আমি একটা কাতের পুতুল, পঞ্চায়েত আমার যা যা দেবে আমি তোমাদের এখানে দিয়ে দেবো, তোমরা যেখানে ইচ্ছা সেখানে কাজ করবে। ওরা মাস্টারি করে তো, আর আপনি যদি মাস্টারিটা ওদের দেন তাহলে ওই পাড়ার ভোট পাওয়া যাবে। বা ভালো। আই বক্কার, তোর দক্ষিণ পাড়ার খবর বল।
তা যে কাকা দক্ষিণ পাড়া ওখানে ভোট আছে আড়াইশো, তা খুব একটা অসুবিধা হবে না, আমি দুশো জোগাড় করে ফেলবো। তা বলছে কী করে করবি? তা বলছি ও পাড়ায় তো সব একটু চুল্লু খায় বেশি, আপনি ভোটের আগের দিন ব্যারেল পাঁচেক বাংলা মাল দেবেন, আমি সাত সকালে গিয়ে সব বাড়ি বাড়ি গিয়ে আসবো, ওরা দুহাত ভরে ভোট দেবে, তবে নেশা কাটার আগে কিন্তু ভোটটা করে নিতে হবে। আমি যদি সকাল ছটার দিকে মালটা খাওয়াই তাহলে ওই নেশা দশটা পর্যন্ত থাকবে, এর ভিতরে কিন্তু ভোটটা করে দিতে হবে, নেশা খরিকে গেলি বলে আবার হাত ঘুরে যেতে পারে। তাহলে ঠিক আছে, ছ ব্যারেল না তুই আট ব্যারেল দেখ, আমি ব্যবস্থা করে দিচ্ছি। প্রত্যেকটা দল সে তার জায়গায় বসে শাড়ি দিয়ে হোক, টাকা দিয়ে হোক, বাঁশ দিয়ে হোক, আর টাকা দিয়ে হোক, মাল দিয়ে হোক, আর বোতল দিয়ে হোক, সে কিন্তু লড়াইটা চালায় যে আমার দলটাকে আমি জেতাবো। কখনো কখনো এটাও হয়, বলো সব তো হলো, কিন্তু মাঝের পাড়ায় বলো ওরা টাকাও নেবে না, শাড়িও নেবে না, মালও খায় না, কিন্তু ওরা কোনো কথায় আসে না, কি হবে? যখন কোনো রাস্তা পাবে না তখন বললো শোন, এই যে কটা পাড়ায় আমাদের লোক ভোট দেবে বলে আসবি, ওরা সাতটার ভেতরে যেন বুথে চলে যায়, নটার ভিতরে আমাদের লোকের ভোট হয়ে যাবে, আর ঠিক সাড়ে নটার ভেতরে গোটা পঁয়ত্রিশ পিস্তল দিচ্ছি, ওরা আগে বুথ জাম করে রাখবে, এরা যেন ঢুকতে না পারে। That is rigging. যখন মালের বোতল শাড়ি টাড়ি দিয়ে যখন হবে না তখন টানা মাল, এটাও তো লাইফ। বিভিন্ন দলের ভোট নেওয়ার যে পদ্ধতি তার ভেতরে এটাও সুন্নত তরিকা, ভোটের লাইনে আর কি, এটাও সুন্নতে মুআক্কাদা চলছে। তাহলে রাজনৈতিক দলের লোক পাঁচ বছর পঞ্চায়েত দখলের জন্য, পাঁচ বছর অ্যাসেম্বলি দখলের জন্য প্রত্যেকটা বুথে বুথে তাদের প্ল্যান হয়, এস্টিমেট হয়, প্রজেক্ট অনুযায়ী গ্রামের কর্মীদেরকে ফিল্ডে নামিয়ে তারা তাদের দলকে জেতাবার চেষ্টা করি। দিনের শেষে টিএমসি সিপিএম কংগ্রেসের বাউন্ডারি বেরিয়ে আমরা যখন মসজিদকে সামনে রেখে দাঁড়াই, তখন আমি টিএমসির না, কংগ্রেসের না, সিপিএম এর না, তখন আমি আল্লাহর একজন বান্দা, আল্লাহর একজন গোলাম। তাহলে আমি পলিটিক্স করার সময় প্ল্যান মাফিক সমস্ত ভোট আমার বক্সে আনার জন্যে লড়াইটা যদি আমাকেই করতে হয়, যখন আমি আল্লাহর বান্দা তখন তো গ্রামের মাঝখানে দাঁড়িয়ে কোন রাস্তা, কোন পদ্ধতি, কোন রুট ধরে কাজ করলে আমার গ্রামের সমস্ত লোককে জান্নাতে নিয়ে যাব, এ দায়িত্বটা অন্তত হার মুসলমানের ভিতরে থাকা উচিত।
পলিটিক্সের জন্য যদি ব্যালট ভরার লড়াই হয়, তাহলে মুসলমানের জায়গায় দাঁড়িয়ে জান্নাত ভরার চিন্তাটাও মুসলমানের। কথা বলেন, আমি কি কাওয়ারা পাড়ায় ওয়াজ করছি? আমি মুসলমান পাড়ায় ওয়াজ করছি, এটা কাওয়ারা পাড়া না। মুসলমানদের হাতে কোন প্ল্যান আছে যে এই প্ল্যান মাফিক বাঁশ বাড়ান পাড়ার লোকদেরকে নামাজি বানাবো? এই গ্রামের মুসলমানদের হাতে কোন প্রজেক্ট আছে যে এই প্রজেক্টের মধ্য দিয়ে পুকুর পাড়ার লোকগুলোকে আমি কোরআন শেখাবো? এই গ্রামের মুসলমানদের হাতে কোন প্রসিডিওর আছে যে প্রসিডিওর মেনটেনেন্স করে তারা দক্ষিণ পাড়ার লোকদেরকে মদ খাওয়া থেকে একটু আটকে দেবে বা মদ খাওয়া কম করাবে? বলুন বলুন, রাজবাড়ির লোকের হাতে কি প্রজেক্ট আছে? ভোটের প্রজেক্ট তো ভালোই হয়, ভোটে জেতার জন্য সব দলই তো প্রজেক্ট করে। জান্নাত জেতার জন্য কার হাতে কি প্রজেক্ট আছে? There is no project, there is no system, there is no plan and no estimate. চলছে তো চলছে, শুধু বলো সেলসেলায় পূর্বারা শরীফ পাশায় বাঁচতে বলবে জিন্দাবাদ, কিন্তু প্ল্যান পরিকল্পনা প্রজেক্ট ছাড়া কখনই কোনো কাজে সফলতা হতে পারে না। আপনার গ্রামের কোনো প্ল্যান প্রজেক্ট পরিকল্পনা নেই, কিভাবে মানুষদেরকে বাঁচাবো জাহান্নাম থেকে, কিভাবে মানুষদেরকে বাঁচাবো মদ আর গাঁজা থেকে, কোন পদ্ধতি অবলম্বন করে আমি তাদেরকে জুয়ার হাত থেকে বাঁচাবো, কোন পদ্ধতি অবলম্বন করে আমি তাদেরকে নামাজের কাতারে দাঁড় করাতে পারবো। কজনকে পারলাম সেটা বড় কথা নয়, তার চেয়ে বড় কথা হলো আমি চেষ্টা কতটা করতে পারলাম। আল্লাহর পুরস্কার সফলতার বিফলতার উপরে নয়, আল্লাহর পুরস্কার আর তিরস্কার নির্ভর করবে চেষ্টা করা না করার উপরে। নবী নূহ আলাইহিস সালাম নশো বছর চেষ্টা করে মাত্র চল্লিশটা মানুষ কলমা পড়েছিলেন। এর জন্যে নূহ নবীকে কোনো মতেই আল্লাহ ধমকাবেন না, চমকাবেন না, ধমক দেবেন না। কেন? নূহ নবীর চেষ্টা, মেহনত, পরিশ্রমের কোনো ঘাটতি ছিল না, ঘাটতি ছিল না। রাজবাড়ির জন্য আপনিও নূহ নবী হয়ে যান। কেউ যদি আপনার ডাকে নামাজি না হয়, কেউ যদি আপনার কথায় মদ না ছাড়ে, কেউ যদি আপনার কথায় জুয়া বন্ধ না করে, কেউ যদি আপনার কথায় কোরআন তেলাওয়াত শুরু না করে, কিন্তু আপনি বলতেই থাকুন, চেষ্টা চালিয়ে যান, তবেই তো নূহ নবীর তালিকা শেষে আপনার নামটা আসবে যে না বেচারা চেষ্টা করেছিলেন। চেষ্টা যদি আমরা না করি, আমরা কেউ কিন্তু রেহাই পাব না।
আজকে সময় খুব কম, আমি শুধু আপনাদের কাছে খুব বিনয়ের সঙ্গে বলছি, আমরা যদি চেষ্টাটা করি তাহলে আল্লাহর কাছে আমরা রেহাই পাব, আর চেষ্টা যদি না করি রেহাই আপনিও পাবেন না, আমিও পাবো না। মরে তো আমাদের যেতেই হবে, কেউ তো পৃথিবীতে বাঁচবে না। এক যদি মরণ এড়িয়ে যাওয়া যেত তাহলে আর রজনসিয়াত কাজে করার কোনো দরকার ছিল না। সুতরাং মান রা মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি ফাইল্লাম ইয়াস্তাতি' ফাবিলিসানিহি ফাইল্লাম ইয়াস্তাতি' ফাবিকলবিহি। তিনটি স্তর, শক্তি থাকলে প্রয়োগ করুন। আরে উত্তরপাড়া পূবপাড়ার যুবক ছেলেরা যদি অন্যায় কাজ করে আমি শক্তি নাও দেখাতে পারি, কিন্তু আমার ছেলে যদি অন্যায় করে সেখানে আমি দেখাতে পারবো না। আমার বাচ্চাটা যদি পাপের কাজে ডুবে যায় আমি সেখানে হাত ধরে তাকে রোধ করতে পারবো না। আমি কিরকম পিতা হচ্ছি? আমি বলছি না সংসার থেকে তাড়িয়ে দিন, আমি বলছি না জ্বলন্ত আপনার জীবন্ত ছেলেটাকে রাজপথে দাঁড় করিয়ে শুট করে মেরে দিন, আমি বলছি বাপ হিসেবে আপনি তো চেষ্টাটা করুন, সেই চেষ্টাটাও তো হচ্ছে না তো। এবং গ্রামের যারা দায়িত্বশীল, কর্তব্যপরায়ণ, একটু শিক্ষিত, একটু বুদ্ধিজীবী, যাদের কথা মানুষ একটু শ্রদ্ধার সঙ্গে শোনে, প্রত্যেকটা পাড়ায় পাড়ায় মুসলিমদের ভিতরে একটা ইউনিটি থাকা উচিত। দশটা বিশটা তিরিশটা পরিবার পিছু একটা করে ইউনিটি দল থাকা উচিত, যে আমার মহল্লাটা আমার এইরকম করতে চাই, আমার পাড়ায় কেউ গাঁজা খাবে না, আমার পাড়ার সব বাচ্চারা কোরআন শিখবে, আমার পাড়ার মায়েরা যখন বাইরে যাবে ওনারা যদি তার বোরকা যদি নাও থাকে অন্তত ঘোমটাটা যেন একটু টেনে দিয়ে যায়, তাহলে তো আমরা সবাইকে জাহান্নাম থেকে বাঁচাবার একটা মিনিমাম চেষ্টা আমাদের চালিয়ে যেতে পারি। আল্লাহ আমাদের ন্যায় সত্য সঠিক জিনিসটা বুঝবার তৌফিক দিন। হতাশ হওয়া আমি পছন্দ করি না। একেবারেই গহীন আমাবস্যার অমানিসার অন্ধকারের মাঝখানে রসুল এসেছিলেন, সামনে পিছনে ডাইনে বামে শান্তির কোনো জোনাকি ছিল না, কিন্তু রসুলুল্লাহ হতাশ হননি, চেষ্টা চালিয়েছেন, চেষ্টা চালিয়েছেন। আল্লাহ কোরআন দিয়েছেন, কোরআনের আয়াত অনুযায়ী রসুলুল্লাহ কাজ করেছেন। দেখা গেল ধীরে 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 জীবনের শেষ দশটা বছর, তিপ্পান্ন থেকে তেষট্টি, এই দশ বছরে এত সুন্দর রেজাল্ট এলো। রসুল বললেন খায়রুল কুরুনি কারনি, সবচাইতে ভালো যুগ হলো আমার যুগ। জোরে বলুন সুবহানাল্লাহ, সবাই মিলে বলুন সুবহানাল্লাহ। বললেন আদম নবী থেকে আর ঈসা রুহুল্লাহ সর্বশেষ আসা পর্যন্ত এই বিশাল লম্বা চওড়া সময়ের ভিতরে আমি মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, আমার যুগটা হলো সবচাইতে ভালো যুগ। রাস্তার ধারে মতর মদের বোতল থাকবে কিন্তু খাওয়ার লোক নেই।
জনগণের চলাচলের পথের উপরে সাইডে সোনার চেন ছড়িয়ে রাখা হতো, কুড়িয়ে নেওয়ার কোনো লোক নেই। কারণ রসুল বলেছেন, রাস্তায় পড়ে থাকা জিনিস কেউ যদি কুড়িয়ে নেয় তাহলে তার দায়িত্ব যার মাল হারিয়েছে তার বাড়ি পৌঁছে দেওয়া। বুঝতে পারেননি? পড়ে থাকা মাল যেই কুড়িয়ে নেবে তার দায়িত্ব যার মাল তার কাছে পৌঁছে দেওয়া। আর প্রথম কি, মালটা যদি পড়ে থাকে তুলে নেছে, নে যাচ্ছে, যার মাল তার কাছে তো দিতে হবে, যদি সে না আসে কোথায় কি হবে? এবার মনে পড়লো ওই জায়গাটায় ওই মালটা নিয়ে তিন দিন তোমার দাঁড়িয়ে থাকতে হবে। মাল যার হারিয়ে গেছে তার একটা আন্দাজ হতে পারে, সাইকেলের চেন পড়ে গেল ওইরকম জায়গায়, সিটিতে লেবুলুম, জানদারের পকেটটা সিটির কানা একটু বেঁধে বানা গেল, তাহলে লেবু তলায় পড়লি পড়তে পারে। শালা যেখানে হার কুড়ি গেছিস ওখানে হাত ধরে দাঁড়িয়ে থাক তিন দিন। এটা ইসলামের আইন। কেউ আর কুড়িয়ে নেবে কোনো মুসলমান? রাজবেড়ে এরম হার গোটা তিনকে একটু ছড়িয়ে দেখবো কেউ লাই কি? তাহলে রাস্তা বাদ দিয়ে বেড়েটা। ইসলামী মহল্লা, ইসলামী গ্রাম, ইসলামী পরিবার, ইসলামী ব্যক্তিত্ব সেই দিন সার্থক হবে যেদিন এই রকম ভাবে আমরা সমাজটাকে গোছাতে পারবো। আপনি লিখে দেবেন যেরকম ভাবে কোনোদিন হবে না। আমি বলছি এটা আপনার হতাশ হয়ে যাবার লক্ষণ। চেষ্টা করতে দোষ কি? হওয়া না হওয়াটা ওটা আল্লাহর উপরে ছেড়ে দেন। চেষ্টাটা করি আমরা, যদিও ভালো হয় খুবই ভালো, যদি গ্রামবাসী ভালো নাও হয় তাও তো খোদার কাছে বলতে পারবো যে আল্লাহ চেষ্টার ত্রুটি করিনি। আমি এটাই বলছি। সুতরাং যে যে পাড়ায় বাস করুন না কেন, আমি অনেকবার বলেছি, আর আজকের এই সভাটা আমি নিয়েছিলাম এই শর্তে যে এরা একটা মক্তব তৈরি করে পড়াশোনা শুরু করবে। যেহেতু ও পাড়ার এই মক্তবটা একটু দূর হয়ে যাচ্ছে, এ পাড়ার বাচ্চারা যেতে পারছে না আমারে, আর আমি একটু হুঁশো না তো এদিক সেদিক করে বলেছে, আমি হুঁশো বানা রাজি হয়ে গেছি। তার মানে দাওয়াতটা করেছে মক্তব করার শর্তে, মক্তব করতে পারিনি, সবাটা করে গেলেছে, বুঝতে পারেননি? বলল সিঙ্গাড়া কত? বলে দু টাকা। তা সিঙ্গাড়া দেশে চাটনিও দেশে। তা দেওয়ার পর বলতে ভাই সিঙ্গাড়াটা তুলে নাও আর দু টাকা দাও, চাটনিটা ফ্রি খাই।
বুঝতে পারেননি? সিঙ্গাড়ার সঙ্গে চাটনি, এমনি জিজ্ঞেস করি সিঙ্গাড়ার দাম তাহলে দু টাকা, দেশে যখন সিঙ্গাড়া হতেছে চাটনিও দেশে, তখন বলতে ভাই সিঙ্গাড়াটা ফিরে কিনে দু টাকাটা দাও আর চাটনিটা থাক, ফিরি ফিরি চাটনি দেয়, ফিরি ফিরি। আমার সিঙ্গাড়াটা ছিল মক্তবটা, বুঝতে পারেননি? মক্তবের সঙ্গে আমি বলিলাম তাহলে সবার চাটনিটা দিতে পারি, ও শালা সিঙ্গাড়া দেবে না, বলতে চাটনি খেয়ে বাড়ি যাও। এরা একটু চালাক বলে আমার নেড়া করতে দেয়। তা ঘরে বসে এক পান দিয়েছি, শিলনোড়া একটু তেতো করে দিয়েছি। একজন শুধু বলতে হুজুর দোয়া করেন আমরা করবো। আমি এই দেওয়ার দোয়াটা আমার বলিস নে, সারা দুনিয়ার লোক মিলে যদি বলে আল্লাহ আমাকে এড়ে গরুটা একটু বুনিত করে দাও, আল্লাহ এড়ে গরুটা একটু বুনিত করে দাও, আল্লাহ এড়ে গরুটা একটু বুনিত করে দাও, এটা সব পৃথিবীর লোক দোয়া করলেও ও বল হবে না। তোরা আসলে এড়িয়ে নেবো না সেইটা বল, তারপর আমি চিন্তা করে দেখবো যে ছাঁট দেখাও না পাঁটা দেখাও। ওসব দোয়া নারী মায়েরা আগে কাজ কর। খোদার রহমত নাজিল হয় কাজের ভিত্তিতে, ঘর দাউ দাউ করে চলবে, আমি পানি তুলবো না, শুধু বলবো আল্লাহ তুমি রহমত করে পানি লিপিয়ে দাও। এর মতন ঢ্যাবনা পৃথিবীতে আর আছে? তোর গায়ে শক্তি আছে, প্যারালিসিস রুগী না, হাঁটতে পারিস, পানি তোল, জ্বলন্ত আগুনে ঢেল, আর আল্লাহরে বল আল্লাহ আমার পানি ঢালা দায়িত্বটা আমি পালন করছি, আর আগুন নেবানোটা আল্লাহ তোমার কাজ, তুমি একটু আগুনটা নিভিয়ে দাও, তবে তো আল্লাহর রহমত হবে। আমি পানি তুলবো না জ্বলন্ত ঘরে, শুধু পড়ে দোয়া করব, এ হলো এক রকমের বাংলা ঢ্যাবনামো, ওসব চলে না। চেষ্টা, ইখলাস, তবেই রহমত, আল্লাহর রহমত আমাদের জন্য অপেক্ষা করবে। চেষ্টা করুন, একাগ্রতা থাক ভিতরে, যে আল্লাহ ছাড়া আমার কেউ নেই, আমি আমার চেষ্টা করে যাব, অন্তরে আল্লাহর প্রতি থাকবে অতম অদম্য ভরসা, ইনশাআল্লাহ একটা টাইমে আপনার আল্লাহর রহমত আপনাকে খুঁজে নেবে। দেখেন না, দেখেন আমি একটু ব্যস্ত রয়েছি খুব। তুই দোয়া চাচ্ছিলি না? মনে হচ্ছে এই বাটি চাচ্ছিল দোয়া। ডাক হুজুরির ডাক, আমার না একটু টানাটানি রয়েছে, সেই খাজরায় যেতে হবে, ওদের সাতটায় নয় ইয়ে সাড়ে নটায় টাইম, তা নাহলে মোটামুটি যা জমে গেল, আর ঘন্টাখানি একটুখানি শিলনোড়াতে থেতে করলে হয়তো।
তা সে আজকে আর হবে না। আমি খুব বিনয়ের সঙ্গে বলছি, আল্লাহর হস্তে বলছি, গ্রামে পাড়ায় পাড়ায় মুক্ত হওয়া উচিত। মায়েরা পড়ুক, বাচ্চারা পড়ুক, বুড়ো মানুষটা পড়ুক, দেখবেন পাড়ায় পাড়ায় একটা আত্মীয়তার সম্পর্ক গড়ে উঠবে, বিশাল ভালো লাগবে। প্রতিদিন মুসলমানের বাড়িতে সকাল সন্ধ্যা একটু কোরআনের আওয়াজ আসবে। গ্রামে ঘুরবেন, ছোট ছোট বাচ্চা ছেলেরা মেয়েরা দেখলে আপনাকে সালাম করবে, আপনিও অন্তরে একটা শান্তি পাবেন যে না, সবার কাছ থেকে একটা বেশ সুন্দর ভালো আবহাওয়া আমরা উপলব্ধি করতে পারছি। এই জায়গাটার জন্যে যিনি যেভাবে পারুন চেষ্টা করুন। আর যুবক ছেলে যারা কিছু পাপটাপ করে, আমি বলছি দোষটা না ওদের না, তুই একটু মাইকটা ধর, দু মিনিট বস। তো আমি একটু বিদায় নিচ্ছি, হাফেজ সাহেব রয়েছে, একটু কোরআন তেলাওয়াত করুক দু মিনিট। আর যেটা বলছিলাম যে এই যে ছেলেগুলো যদি কেউ নষ্ট হয়, দায় কিন্তু বাচ্চাগুলোর না, দায় আমাদের। আমরা যারা অভিভাবক, আমরা যারা পিতামাতা, ছোট্ট বয়স থেকে যদি আমরা আমাদের বাচ্চাগুলো একটু সামলাতাম, তাহলে আমাদের বাচ্চাগুলো যে পাপের জন্য তাদেরকে আমরা দোষ দিচ্ছি, ওই দোষটা কিন্তু বাচ্চাদের চাইতে আমাদের বেশি, যেহেতু আমরা অভিভাবক। নৌকা ডোবার জন্য প্যাসেঞ্জারের দোষ না, কাদের দোষ? মাঝির দোষ। এই নৌকার মাঝি তো আপনি ছিলেন না, আমি ছিলাম। সেই নৌকাটা মাঝপথে সলিল সমাধি হচ্ছে, তার মানে আমার হাল আর ডাঁট চালানোর ত্রুটি হয়ে গেছে, প্যাসেঞ্জারের না। আল্লাহ আমাদের বুঝবার তৌফিক দান করুন। আর।